করছে এখানে পণ্যের মান এবং মূল্য সবই ভোক্তার ক্রয়সীমার মধ্যে আছে, সন্তুষ্টির মধ্যে আছে, সেটাই আমরা চাবো। আমাদের সরকার যেটা অন্তর্বর্তী সরকার, তারা বিভিন্ন রকম পলিসির মাধ্যমে সর্ব ব্যবসাকে প্রমোট করার জন্য সবসময় চেষ্টা করছে। আর আপনারা জানেন যে হয়তো আগামী কয়েক সপ্তাহের মধ্যে একটা নির্বাচনের একটা পুরোপুরি আমেজ চলে আসবে, ওটার মধ্যে আমাদেরকে মনোযোগ দিতে হবে। ব্যবসায়ীদেরও ওখানে একটা সে থাকবে, তারা ওই দিক দিয়ে লক্ষ্য রেখে তাদের কার্যক্রম পরিচালনা করবে। আর সবচেয়ে বড় কথা, ফেব্রুয়ারিতে মাঝামাঝিতে আমাদের পবিত্র রমজান মাস বড় একটা অনুষ্ঠান উৎসব শুরু হবে। সেখানে আপনারা যে প্রতিশ্রুতি দিলেন যে অস্বাভাবিকভাবে কোনো মূল্য বাড়বে না, আলহামদুলিল্লাহ। আমাদের মুসলিম প্রধান দেশ, প্রায় নাইনটি টু নাইনটি থ্রি পার্সেন্টই আমরা মুসলমান। আমরা পৃথিবীর বিশ্বে যেন এই নিয়ে হাস্যকর অবস্থা না করি, যেমন পৃথিবীর বিভিন্ন দেশে উৎসবে নাকি জিনিসপত্রের দাম কমে, হ্যাঁ এটা আপনারা জানেন, কিন্তু আমাদের কিন্তু দেখা যায় যে মানে রোজার আগে দাম বেড়ে যায়। এই এই যন্ত্রণা থেকে বা এই মানে অপবাদ থেকে আমরা মুক্ত হতে চাই, আপনাদের সহযোগিতা চাই। সরকারের সঙ্গে আপনারা আলাপ করেন, আপনাদের যদি ভ্যাটের কোনো সমস্যা থাকে সেটা রিডাকশনের প্রস্তাব দেন, আপনাদের যদি সাবসিডারি ট্যাক্সের ব্যাপার থাকে সেটা রিডাকশন করার ব্যবস্থা করেন। এবং সরকার তো এভাবে ব্যবস্থা নিচ্ছেও, খেজুর টেজুরের কিছু তো দাম মনে হয় কমাইছে। আর Chattogram হচ্ছে বাংলাদেশের কি প্রাণকেন্দ্র, যেহেতু বড় একটা বন্দর আছে, বাণিজ্যিক বন্দর, বাণিজ্যিক রাজধানী বলে থাকি আমরা। আপনাদের দিকে কিন্তু আমরা তাকিয়ে থাকি যে আপনারা যত তাড়াতাড়ি আমাদের মানে পণ্য নিয়ে আসবেন, পণ্যটা আমাদের মাঝে বিলিয়ে দিবেন, তত তাড়াতাড়ি কিন্তু আমরা এটা প্রাপ্যতা অনুসারে মানে ভোক্তা এটা ভোগ করতে পারবে। ততএব আপনাদের কাছে অনুরোধ যে আমাদের এখানে সর্বত্র যেন সহযোগিতা আমরা পেয়ে যাই। আমাদের সাপ্লাই চেনের কথা আসছে, সেতু বন্ধনের কথা আসছে, এগুলো সবই মূল্যবান কথা। এগুলো আমরা সবসময় সব জায়গায় শেয়ার করে থাকি, বলে থাকি। সর্বশেষ কথা হচ্ছে ভোক্তা পর্যায়ে আমাদের যাতে সম্পূর্ণ স্যাটিসফ্যাকশন থাকে, এটাই আমাদের লক্ষ্য। আমরা ব্যবসায়ী বান্ধব অভিযান বা মনিটরিং করে থাকি, আমরা কখনোই তাদেরকে ধরার জন্য মাঠে নামি না। এটা আমরা আবার বলছি, কখনোই আমরা, কারণ ব্যবসা আমার পরিবারেও করে, আবার চাকরি আপনার পরিবারেও করে। অতএব আমরা সমাজবদ্ধ জীব, আমরা দিন শেষে যেন আমাদের যার যার সম্মান রাখতে পারি, সেটা কিন্তু আমাদের লক্ষ্য। আপনারা ব্যবসা করতে আসছেন বলে এই না যে আপনারা সমাজ থেকে বিচ্ছিন্ন কেউ। আপনাদেরও ছেলে মেয়ে আছে, তারাও আপনাদের পরিচয় দেয়, আমার ছেলে মেয়ে আছে, তারাও তাদের বন্ধু। অতএব আমরা কিন্তু সম্মিলিতভাবে একটা ভালো পরিবেশ রক্ষা করতে চাই।